বিসমিল্লাহির রহমানির রহিম। কাদের দোয়া বেশি কবুল করা হয়? এক, সন্তানের জন্য পিতামাতার দোয়া। দুই, মজলুম যিনি অন্যায়ের প্রতিবাদ করেন। তিন, মুসাফির যিনি দেশ বিদেশে সফর করে বেড়ান। কখন কবুল করা হয়? এক, শেষ রাতে তাহাজ্জুদের পর। দুই, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। তিন, প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর, যেমন জোহরের চার রাকাত ফরজের পর। চার, বৃষ্টির সময়। কোন কোন বিষয়ে দোয়া করা যায়? দিন দুনিয়ার এমন কোনো বিষয় নেই যা নিয়ে আল্লাহর কাছে চাইতে পারবে না। যা মনে চায় আল্লাহর কাছে তাই চাইবে। এমনকি বলা হয়েছে যদি তোমার জুতার ফিতা ছিঁড়ে যায় সেটা নিয়েও আল্লাহর কাছে বলতে পারো। মনে করো তোমার টাকা ধার করা দরকার, তুমি কোনো এক বন্ধুর কাছে যাচ্ছ টাকা ধার চাইতে। বলা হয়েছে দুনিয়ার কারো কাছে হাত পাতার আগে আল্লাহর কাছে চাইতে হবে। বন্ধুর কাছে যাওয়ার আগে দুই রাকাত নামাজ পড়ে নিয়ে আল্লাহকে বলো যে তোমার টাকার দরকার, তারপর বন্ধুর কাছে যাও। দোয়া কবুল না হওয়ার কয়েকটি কারণ। কিছু পাপ আছে যা বান্দার মাঝে উপস্থিত থাকলে তার দোয়া কবুল হওয়ার জন্য বাধা হয়ে যায়। তাই খেয়াল রাখতে হবে, এই পাপগুলো এড়িয়ে চলতে হবে। যদি কেউ চায় তার দোয়া কবুল করা হোক তাহলে। দোয়া কবুলের অন্তরায় সমূহ। এক, হারাম খাদ্য, হারাম পানীয় ও হারাম বস্ত্র। কেউ হারাম কোনো খাবার খেলে বা কারো খাবার হারাম টাকায় কেনা হলে, পোশাক হারাম বা হারাম টাকায় কেনা হলে আল্লাহ ওই অবস্থায় তার দোয়া কবুল করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানব সকল, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তু ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি এ ব্যাপারে মোমিনদেরকে সেই নির্দেশনাই দিয়েছেন যে নির্দেশ তিনি দিয়েছিলেন রসুলদেরকে। তিনি বলেছেন, হে রসুলগণ, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো ও সৎকর্ম করো। তোমরা যা করো সেই সম্বন্ধে আমি অবিশেষ অবহিত। এবং আল্লাহ মমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন, হে মমিনগণ, তোমাদের আমি যেসব পবিত্র বস্তু দিয়েছি তা হতে আহার করো। একথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ব্যক্তির কথা বললেন যে দীর্ঘ সফর করে মাথার চুলগুলোকে এলোমেলো করেছে এবং পথ যুগল ধুলায় ধূসরিত করছে। তারপর আকাশের দিকে দু হাত তুলে দোয়া করে, হে প্রভু, কিন্তু তার খাদ্য হারাম, তার পোশাক হারাম, তার শরীর গঠিত হয়েছে হারাম দিয়ে, কিভাবে তার দোয়া কবুল করা হবে? দুই নম্বরে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ বর্জন করা। মানুষকে ভালো কাজের দিকে আহ্বান না করলে বা খারাপ কাজ থেকে বিরত থাকতে না বললে, অর্থাৎ দাওয়াত ও তাবলিগে অবহেলা করলে তার দোয়া আল্লাহ কবুল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে ও অন্যায় কাজে বাধা দেবে, অন্যথায় আল্লাহ তোমাদের প্রতি শাস্তি নাজিল করবেন। তৎপর তোমরা দোয়া করবে কিন্তু তিনি তা কবুল করবেন না। তিন নম্বরে দোয়া কবুলে তাড়াহুড়া করা।
অনেকে কিছুদিন দোয়া করার পরে আল্লাহর বিশেষ কোনো হেকমত অনুযায়ী দোয়া কবুল হতে দেরি হলে তাড়াহুড়া করে বা হতাশ হয়ে পড়ে, অভিযোগ করা শুরু করে দেয়, কই এত দোয়া করলাম আল্লাহ দোয়া কবুল করেন না, আল্লাহ মনে হয় আমাদের কথা শোনেন না। নাউজুবিল্লাহ, নাফরমানি ও কুফুরির কথা। এসব কথা বলার শাস্তিস্বরূপ সত্যি আল্লাহ তার দোয়া আর কবুল করেন না। এজন্য ধৈর্য ধরে দোয়া করেই যেতে হবে। মনে রাখতে হবে, জাকারিয়া আলাইহিস সালাম অনেক অনেক বছর দোয়া করার পরে তার দোয়া কবুল হয়েছিল। তিনি পুত্র সন্তান পেয়েছিলেন একেবারে বৃদ্ধ বয়সে। তিনি ছিলেন আল্লাহর নবী, আর আমরা নিশ্চয় তার থেকে উত্তম না। নাউজুবিল্লাহ। এজন্য অবস্থা যাই হোক ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে আশা রেখে দোয়া করে যেতে হবে মৃত্যুর পূর্ব পর্যন্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল করা হয় যদি সে দোয়াতে পাপ অথবা আত্মীয়তার সম্পর্কের ছিন্ন করার কথা না বলে এবং তাড়াহুড়ো না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, তাড়াহুড়া বলতে কি বোঝায়? তিনি বললেন, দোয়াতে তাড়াহুড়া হলো প্রার্থনাকারী বলে আমি তো দোয়া করলাম কিন্তু কবুল হতে দেখলাম না, ফলে সে নিরাশ হয় ও ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়। সহিহ মুসলিম। দোয়ায় এ ধরনের তাড়াহুড়া করা আল্লাহ অপছন্দ করেন। যেমন তিনি বলেছেন, আর মানুষ অকল্যাণের দোয়া করে যেভাবে সে কল্যাণের দোয়া করে, তবে মানুষ তো অতিমাত্রায় তারা প্রিয়। আল ইসরা আয়াত এগারো। তবে দোয়ার ভিতরে একথা বলা নিষেধ নয় যে হে আল্লাহ, এটা আমাকে খুব তাড়াতাড়ি দিয়ে দাও। দোয়াতে তাড়াহুড়া করার অর্থ হলো দোয়া করে যেন এখনও দোয়া কবুল হলো না এমন ভাবনা নিয়ে ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেওয়া। দোয়া কিভাবে করতে হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উদাসীন হৃদয় দোয়া কবুল হয় না, তাই দোয়া করতে হবে একাগ্রচিত্রে, ধ্যান মন একসাথে করে। আল্লাহর কাছে নতজানু হতে হবে, নিজেকে আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণ করতে হবে। দোয়া শুরু করার আগে কয়েকবার দরুদ শরীফ পড়তে হবে। তারপর পশ্চিম দিকে ফিরে নামাজের শুরুতে বসে দোয়া শুরু করতে হবে। দোয়া শেষ হওয়ার পর আরও কয়েকবার দরুদ শরীফ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বকশিশ দিতে হবে। একদিন দোয়া করলে আল্লাহ সব দিয়ে দেবে না, বারবার চাইতে হবে, কান্না করতে হবে। মনে করো তোমার কাছে দুইটা ভিখারি আসলো, একজন কান্না করতেছে আর একজন শুধু দাঁড়িয়ে আছে। তোমার কাছে শুধু মাত্র পাঁচ টাকা একটা নোট আছে, তুমি কাকে দেবে? নিশ্চয়ই যে কান্না করছে তাকে দেবে। তেমনই ভাবে আল্লাহর কাছে না কাঁদলে তুমি কিছুই পাবে না। আল্লাহর কাছে অনেকে অনেক কিছু চায়, কিন্তু আল্লাহ সবাইকে দেন না।
যে কাঁদে তাকেই দেন। শেষ রাতে দোয়া কবুল হওয়ার সবচাইতে উপযুক্ত সময়। এ সময় আল্লাহ সপ্তম আসমান থেকে নেমে এসে চতুর্থ আসমানে আসেন। দুনিয়ার লোকদের কাছে উদ্দেশ্য করে বলেন, তোমাদের কার কি দরকার আমাকে বলো, আমি এখনই দেব। আমি যদি দুনিয়ার প্রত্যেকে এরকম ষাটটা দুনিয়ার সমান সম্পদ দান করি, তবুও আমার রহমতের দরিয়া থেকে দানা পরিমাণ কম পড়বে না। সুবহানাল্লাহ। এরপর ফজর শুরুর আগেই আবার সপ্তম আসমানে চলে যান। তো এই ছিল আজকের দোয়া ও মোনাজাত করার মাসলা মাসায়েল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।